Cryptocurrency নিয়ে যদি আগের দুটো ভিডিও আপনি দেখে থাকেন, অর্থাৎ আপনার cryptocurrency তে ট্রেড করা উচিত কিনা, crypto মার্কেটে আপনার ঢোকা উচিত কিনা এবং কোনটি সবথেকে ভালো অ্যাপ cryptocurrency ট্রেড করার জন্য আমার মতে, সেটিকে নিয়ে আমি আলোচনা করেছি দুটো পৃথক ভিডিওতে। এই ভিডিওতে আমি আলোচনা করব যেটি না দেখে না বুঝে কিন্তু আপনার crypto trading করা উচিত নয়, সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমি যখন ট্রেড করছি তখন আমার কত ফিজ লাগছে সেটা কিন্তু আমার বোঝা উচিত, তবেই কিন্তু আমি একটা নির্দিষ্ট পয়েন্ট না হলে যে বেরোতে পারবো না সেটা কিন্তু আমার বোঝা উচিত, নচেত কিন্তু বারে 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 আমার লস হবে। এবং লট সাইজের সাপেক্ষে যে আপনি টু এক্স আপনি পাবেন, লিভারেজ পাবেন, সেটা কি আপনার নেওয়া উচিত, কতটা নেওয়া উচিত, কী সমস্যার, সেটা কিন্তু ডেল্টা এক্সচেঞ্জের যে ফিজ ক্যালকুলেশন সেটাতে আমরা যেমন দেখতে পাবো। দেখুন, আমি জানি না আপনারা যখন ইন্ডিয়ান মার্কেটে ট্রেড করেন তখন আপনারা ব্রোকারেজ সম্পর্কে খেয়াল রাখেন কি রাখেন না। বেশিরভাগ ট্রেডিংয়ের ক্ষেত্রে ট্রেডারদের ক্ষেত্রে আমি দেখেছি যে তারা ব্রোকারেজ সম্পর্কে অত খেয়াল রাখেন না এবং দিনের শেষে দেখা যায় তিনি লাভবান হয়েছেন, প্রফিটেবল আছেন, কিন্তু ব্রোকারেজে টাকাগুলো সব নিয়ে চলে গেছে এবং তিনি কিন্তু টাকা প্রায় নেই বললেই চলে, প্রফিট প্রায় নেই বললেই চলে। তো এই সমস্যা যেন আপনি প্রথম যখন ঢুকছেন crypto ট্রেডিংয়ে জগতে তখন কিন্তু আপনার সেটাকে খেয়াল রাখা উচিত, কারণ এটিকে আপনার অবশ্যই জানা উচিত। যারা আমার লিঙ্ক থেকে জয়েন করেছেন বা করবেন বলে ভাবছেন তারা জয়েন করুন। আপনাদের আইডি আপনার টেলিগ্রামে জানান, আমি চেক করব এবং আপনাদেরকে একটা নতুন প্রিমিয়াম টেলিগ্রাম চ্যানেলের আমি লিঙ্ক দেব বা জয়েন করে দেবো। সেখানে cryptocurrency নিয়ে আলোচনা হবে, যেখানে আমি আমার চার্ট অ্যানালাইসিস শেয়ার করব এবং আমার আপনাদের হেল্প হবে, আমার ইন্ডিকেটারের সাহায্যে হেল্প হবে যে কিছুটা ভালো পরিমাণ ট্রেড করার। যদি আগ্রহ থাকে তাহলে আপনারা করতে পারেন, যদি না মনে হয় তাহলে ছেড়ে দেবেন, অন্য কোনোভাবেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন আমরা প্রথমেই দেখি যে কোন জিনিসটা না জানলে আমাদের ট্রেড করা উচিত নয়, ট্রেডে অন্ততপক্ষে আমাদের ঢোকা উচিত নয় কোন জিনিসটা না করলে। তো মন দিয়ে দেখি, এটা হচ্ছে ফিজ ক্যালকুলেশনের জায়গা, কিসের না আমাদের ডেল্টা এক্সচেঞ্জের। ডেল্টা এক্সচেঞ্জের ফিজ ক্যালকুলেশন এটির মাধ্যমে আমরা কিন্তু করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা কেবলমাত্র গুগলে যদি লেখেন যে ডেল্টা এক্সচেঞ্জ ফিজ ক্যালকুলেশন আপনারা পাবেন। আপনারা যদি যে ডেল্টা এক্সচেঞ্জ যখন খুলবেন তখন এর যে ডান দিকে নিচে দেখবেন ফিজ বলে লেখা আছে, সেখানে ক্লিক করে সেখানেও কিন্তু যেতে পারেন যে আমি কতটা লাভ করব না করব ইত্যাদি কিন্তু আপনি জানতে পারেন। এখানে বেশ কিছু কথা লেখা রয়েছে, সেগুলো আপনি দেখবেন। তো সেগুলোর আগে ট্রেডিং ফি ক্যালকুলেটর, তো ট্রেডিং ফি ক্যালকুলেটরের আন্ডারে দুটো জিনিস আছে, এক নাম্বার হচ্ছে ফিউচার্স আর দু নাম্বার হচ্ছে অপশন। আপাতত আমি অপশন নিয়ে কোনো আলোচনা করছি না, আমি ফিউচার্স নিয়ে আলোচনা করছি, কারণ এর অপশানে আপাতত আপনি ট্রেড করতে যাবেন না, ট্রেড করবেন অনেকটা বেশি জ্ঞানবোধ হওয়ার পর। ফিউচার্স হচ্ছে এমন একটা ফিউচার্স, যেমন আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে ফিউচার্স মানে কি কারেন্ট মান্থস এবং তার পরের মাসে, অর্থাৎ ফিউচার্সটা কি হয়ে যাবে, কন্ট্রাক্টটা শেষ হয়ে যাবে। কিন্তু এর যে কন্ট্রাক্ট, পারপেচুয়াল কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্ট কিন্তু কোনো শেষ হবে না, অনন্তকাল কিন্তু সেই কন্ট্রাক্ট চলবে। সুতরাং এখানে গলে যাবার ভয় নেই, শেষ হয়ে যাবার ভয় নেই। তো প্রথমে কন্ট্রাক্টটা আপনি চয়েস করছেন, কোন কন্ট্রাক্টটা, বিটিসি ইউএসডি। বিটিসি ইউএসডিকে যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমি এখানে দেখব যে আরও অনেক কিছু খুলে যাচ্ছে, যেগুলো আপনি মোটামুটিভাবে তার পারপেচুয়ালগুলো আপনি কিনতে পারেন। সমস্ত কন্ট্রাক্টের লিস্ট এখানে দেওয়া আছে। তো আমি মনে করুন বিটিসি ইউএসডি কিনছি, বাইং প্রাইস মনে করুন এক লাখ পাঁচ হাজার এবং সেল প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ হাজার একশো। তার মানে একশো ডলারে আমি কি করছি, প্রফিটে বিক্রি করার কথা ভাবছি। তাহলে একশো ডলার যদি আমি প্রফিট এখানে পাই তাহলে আমি কত লাভ করতে পারবো সেটা জানার আগে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আপনি কত কোয়ান্টিটি কিনবেন, অর্থাৎ কত লট কিনবেন। এখানে মনে রাখবেন, এখানে যেহেতু এর মানটা প্রচুর, এক লাখ পাঁচ হাজার ডলার, সুতরাং এক লাখ পাঁচ হাজার ডলার কিন্তু এখানে নেই। একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক লিখেছি আমি, এক লাখ পাঁচ হাজার ডলার কিন্তু হাতের মোয়া নয় যে সবারই কাছে এই পুরো একটা bitcoin কে তারা কিনতে পারবেন, এমন কিন্তু কথা নয়। তাহলে আমরা সাধারণত কত ইনপুট করছি যারা নর্মাল লোক, মনে করুন একশো ডলার, মনে করুন হাজার ডলার, মনে করুন আপনার হচ্ছে দশ হাজার ডলার। কিন্তু দশ হাজার ডলারও যদি আপনি ইনভেস্ট করেন তাতেও কি আপনার হবে? এটা মোটামুটিভাবে আপনি মনে করতে পারেন যে সাড়ে আট হাজার টাকা, এটাকে মনে করতে পারেন যে পঁচাশি হাজার টাকা, আর এটাকে মনে করতে পারেন আট লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন যে এইটুকু পরিমাণ দিয়েও কিন্তু আমি ট্রেড করতে পারি। এবং এখানে কি হিসেব দিয়েছে যে দুশো এক্স পর্যন্ত আমি আমার ক্যাপিটালকে আমি লিভারেজ নিতে পারি, বাড়াতে পারি। কিন্তু এটা কতটা খতরনাক হতে পারে সেটাকে বোঝা এবং কোন টাকাতে দিলে কতটা লাভ হবে সেটা না বুঝে আমার ট্রেড করতে যাওয়া উচিত নয়। এখন ঘটনা হচ্ছে, আমার কাছে মনে করলাম যে সিম্পল একশো ডলার আছে, আমি এখন বাকি ক্যালকুলেশনে যাচ্ছি না। আমার কাছে কত ডলার আছে, একশো ডলার আছে। তাহলে একশো ডলার দিয়ে আমি কি একটি bitcoin কিনতে পারবো? কিনতে পারবো না। bitcoin এর একটি বিটিসিকে কত ভাগে ভাগ করেছে? হাজার ভাগের এক ভাগ, দশমিক শূন্য শূন্য এক বিটিসি। তো দশমিক শূন্য শূন্য এক বিটিসি মানে কত? না, এখানে দেখতে হবে যে এক হাজার ভাগের এক ভাগ হচ্ছে এই একটি লট। তার মানে এক হাজার ভাগের এক ভাগ যদি আমি করি তাহলে কত পর্যন্ত? দশ হাজার পাঁচশো।
দশ সরি এক লাখ পাঁচ হাজারকে আমি কত ভাগ করছি? হাজার ভাগ করছি। তাহলে হাজার ভাগ যদি করি তাহলে তিনটে শূন্য ধরুন কেটে দিলেন, তাহলেও কত ডলার আপনাকে লাগবে? একশো পাঁচ ডলার লাগবে। তাহলে একশো পাঁচ ডলার যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অনায়াসে একটি লট কিনতে পারবেন এবং আপনি নিজের পয়সা দিয়ে কিনলেন, নিজের পয়সা দিয়ে কিনলেন, আপনাকে কেউ পৃথিবীতে কেউ বাধা দিতে পারবে না। আপনি নিজের একশো পাঁচ যদি থাকে এই মুহূর্তে ডলার, এবং যদি দাম থাকে এইটা তবেই, তাহলে পরে আপনি কত লট কিনতে পারেন? এক লট অনায়াসে কিনতে পারেন এবং আপনাকে তার জন্য কারোর কাছে কোনো লিভারেজ ছাড়া। কিন্তু এবার যদি আপনি লিভারেজ বাড়াতে চান, যদি আপনি নিজের টাকাতেই কেনেন, তাহলে একবার ভাবুন যে এখানে ক লট হবে? এক লট হবে। এবার এক লটে আমি মনে করলাম জাস্ট আপনি একশো ডলার ইনকাম করলেন, তাহলে এক লাখ পাঁচ হাজার এটা থেকে এক কিনেছেন এবং একশো ডলার যখন এর দাম বাড়লো তখন আপনি বিক্রি করে দিলেন, তাহলে আপনার কত লাভ হবে? কত লাভ হবে? আপনি যদি নিচের দিকে আসেন তাহলে দেখবেন যে আপনার লাভ হবে দশমিক শূন্য এক ডলার, দশমিক শূন্য এক ডলার আপনার লাভ হবে। দশমিক শূন্য ডলারকে যদি আপনি পঁচাশি দিয়ে গুণ করেন তাহলে কত হবে কেউ বলতে পারবেন? এটা কমেন্টে লিখুন। এই গুণটা আপনি করতে পারছেন কিনা আমি দেখি, এইটি কমেন্টে লিখুন। এই পঁচাশিকে একশো ভাগের এক ভাগ আপনার লাভ হবে। আমি এইটুকু হিন্টস দিয়ে আপনাকে ছেড়ে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার, আপনি যখনই এখানে দশ বসাবেন, অর্থাৎ দশ লট কিনতে যাবেন, তাহলে আপনার ঝুলিতে কত আছে? আপনার ঝুলিতে আছে একশো পাঁচ। দশ লট কিনতে গেলে পরে মনে করতে পারেন যে এক লটের দাম হচ্ছে কত? একশো পাঁচ ডলার। তাহলে আমি যদি দশ লট কিনতে যাই তাহলে দশ লট কিনতে গেলে আমাকে হাজার পঞ্চাশ ডলারের প্রয়োজন রয়েছে, কিন্তু আমার কাছে তো হাজার পঞ্চাশ ডলার নেই। তাহলে কি আমার কাছে যে একশো পাঁচ ডলার আছে এই টাকাটা দিয়ে আমি কি এটাকে ট্রেড করতে পারবো? ওনারা বলছেন পারবেন। সেক্ষেত্রে আপনি লিভারেজ কত নিলেন? Ten x. আপনার যা ক্যাপিটাল তার দশ গুণ আপনি কি করলেন? আপনি ব্যবহার করলেন এবং ব্যবহার করে কি করলেন? দশ লট কিনলেন। এবার এখন প্রশ্ন হচ্ছে যে দশ লট যেই হয়ে গেল, সুতরাং দেখুন প্রফিট কিন্তু আপনার একটুখানি বেড়ে গেল পয়েন্ট ওয়ান থ্রি একশোতে। একশো ডলার আপনি যদি বাড়ে দাম, তাহলেও কিন্তু আপনার ইনকাম হচ্ছে মাত্র এইটা। এবার একশো ডলার কতক্ষণে বাড়ে? মুহূর্তের মধ্যে একশো ডলার বাড়বে, মুহূর্তের মধ্যে একশো ডলার কমবে। বেশ, এরপরে ঘটনা হচ্ছে যে না, আমার পেট ভরছে না, আমি এখানে কি করলাম যে আমি একশো লট কিনলাম। একশো লট কিনতে গেলে আমার কত টাকা প্রয়োজন হচ্ছে? একশো পাঁচের পরে দুটো শূন্য। তাহলে এবার আমাকে বলুন যে আপনার কাছে ক্যাপিটাল তো একশো পাঁচ ডলার, তাহলে আপনি কি এটা কিনতে পারবেন? কিনতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কত লিভারেজ নিচ্ছেন?
এক hundred X hundred X leverage নিচ্ছেন, তাহলে উল্টো দিকে কথা ভাবুন, হান্ড্রেড এক্সের জায়গাতে লস যখন হবে কিন্তু হান্ড্রেড এক্সের সাপেক্ষে হবে। এবার এখানে যদি আপনি করেন তাহলে দেখুন যে আপনি প্রফিট কত বেড়ে গেল না, এবার প্রফিট হয়ে গেল কত, one point three two dollar, one point three two dollar কিন্তু আপনার বেড়ে গেল। অর্থাৎ হান্ড্রেড এক্স যদি আপনি লিভারেজ নেন এবং একশো টাকা ডিফারেন্সে আপনি সেল করতে পারেন, তাহলে এক ডলারের মতো কামাই কিন্তু আপনার হয়ে যাবে। এইবার একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, আমি মনে করুন এটা দুশোতে বিক্রি করতে পারছি, দুশোতে, একশোর জায়গাতে দুশো, দুশো টাকা ওঠা এবং নামা কিন্তু ম্যাটার অফ টাইম। দুশো ডলার উপরে এবং দুশো ডলার নিচে এর আমাদের এর ক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি যদি মনে রাখবেন যে আপনি হান্ড্রেড এক্স লেভারেজ নিচ্ছেন, আমি কি প্রেফার করব? আমি আপনাকে প্রেফার করব পঞ্চাশ থেকে আশি লিভারেজের বেশি আপনি নেবেন না, যেহেতু আপনি বিগিনার্স। এইটা হবে আপনার জায়গা। তার মানে কি, আপনার যা ক্যাপিটাল, আপনার যদি কেনার ক্ষমতা থাকে এক লট, তাহলে আপনি কিনবেন পঞ্চাশ থেকে আশি লট, এর বেশি আপনি কিনবেন না, কারণ স্টপ লসটা বেড়ে যাবে। যখন আমি ট্রেড করা আপনাদেরকে শেখাবো তখন কিন্তু আপনি সেটা চেক করতে পারেন। তো যাই হোক, আমরা আপাতত হান্ড্রেড এক্স একটা প্রধান একটি মোটামুটি জায়গাতে নিয়েছি, হান্ড্রেড এক্স লেভারেজ নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দুশো যদি আপনি দুশো ডলারের উপর নিচে ক্যাচ করতে পারেন তাহলে পরে কিন্তু আপনি এগারো ডলার ইনকাম করবেন। এবার এটাই দেখি যে আমরা কি পাঁচশো ডলার ইনকাম করতে পারবো। আমরা যেখানে একশোতে বেচে এটাকে পাঁচশোতে যদি বিক্রি করতে পারি তাহলে কিন্তু আপনি দেখলেন সমস্ত কিছু বাদ বোধ দিয়ে আপনি একচল্লিশ ডলার ইনকাম করতে পারবেন। তো একচল্লিশ ডলারকে পঁচাশি দিয়ে গুণ করুন, তাহলে মোটামুটিভাবে আপনি বুঝতে পারবেন যে তিন হাজার টাকার অনেক বেশি, তিন হাজারের প্লাস কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং এটার জন্য কি খুব বেশি সময় লাগবে? খুব বেশি সময় লাগবে না। কিন্তু মনে রাখবেন যে লস যদি হয় তাহলে এর থেকে বেশি লস আসবে, তাহলে কিন্তু আপনার দশ হাজার থেকে আপনি ক্যাপিটালে কত টাকা উড়িয়ে দিচ্ছেন, তিন হাজার টাকা কিন্তু প্লাস আরও ব্রোকারেজ টোকারেজ ইত্যাদি লস করতে পারছেন। যেমন এটাকেই আমি বুঝি যে আপনি কততে সেল করছেন, এক লাখ চার হাজার পাঁচশো পাঁচশো ডলার লস করছেন, তাহলে আপনার কত ডলার চলে যাবে তাকিয়ে দেখুন, আটান্ন ডলার কিন্তু আপনার চলে যাবে। আর আপনার কাছে আছে কত ডলার? হান্ড্রেড ডলার মোটামুটিভাবে। তার মানে অর্ধেক ক্যাপিটাল কিন্তু আপনি উড়িয়ে দিচ্ছেন, কারণ আপনি কিন্তু কত লিভারেজ নিচ্ছেন, টেন এক্স। এই বাস্তব সত্যটা জানার পর তবে কিন্তু আপনি এই ধরনের ট্রেডিংয়ে আসবেন এবং এই ধরনের লিভারেজ নেবেন। যারা এই ধরনের লিভারেজ নিয়ে ব্যাপারটা বুঝতে পারছেন না তারাই কিন্তু প্রচুর লস করছেন। দেখুন আপনি একশো এক্স নিচ্ছেন, তাহলে আমার আপনার কাছে ক্যাপিটাল আছে একশো পাঁচ ডলার, তো একশো পাঁচ ডলারের পরিবর্তে আপনি ট্রানজাকশান কত করছে দেখুন তো, কুড়ি হাজার নশো পঞ্চাশ ডলারের ট্রানজাকশান করছেন। তাহলে কুড়ি হাজার নশো পঞ্চাশ ডলারের ট্রানজাকশানে তো চার্জটাও প্রচুর।
এবারে ঘটনা হচ্ছে যদি আপনার কাছে সঠিক ইন্ডিকেটার থাকে, আপনি যদি সঠিক জায়গায় বুঝতে পারেন, আমি প্রথম ভিডিওতে এটিই বলেছি, আপনার যদি স্কিল থাকে, আপনি যদি জানেন, আপনার যদি অভিজ্ঞতা থাকে যে কিভাবে ট্রেড করতে হয়, তাহলে কিন্তু তখন আপনি হান্ড্রেড এক্স ব্যবহার করে যদি আপনি এক হাজার ডলারও আপনি জয় করতে পারেন, পয়েন্ট গ্যাদার করতে পারেন, যেটিও কিন্তু খুব যে বিরাট ব্যাপার তা না, অর্থাৎ এক লাখ পাঁচ হাজার থেকে, তাহলে কিন্তু আপনি রিজনেবল একানব্বই ডলারের মতো ইনকাম করতে পারছেন, একশো ডলারের মতো একদিনেই কিন্তু ইনকাম করতে পারছেন, কেবল এবং কেবলমাত্র হাজার ডলার মুভমেন্টকে ক্যাচ করে। এবারে চলুন একবার চার্টে দেখি যে হাজার ডলার মুভমেন্ট ক্যাচ করা কি খুব কঠিন বিষয়, সেটাকে আমরা একটু দেখি। যদি আমরা এখান থেকেই দেখি, একটু ভালো করে দেখুন, আমরা এটা কিন্তু পাঁচ মিনিটের টাইম ফ্রেমে দেওয়া আছে। এইটার ভ্যালু কত গো? এটার ভ্যালু হচ্ছে এক লাখ চার হাজার পাঁচশো, ধরুন এক লাখ চার হাজার পাঁচশো। আর এর টপটা কত তো গো? এক লাখ পাঁচ হাজার নশো ষাট, মানে ছশো। তাহলে এই জায়গাটার মান হচ্ছে, এই জায়গাটার মান হচ্ছে এক লাখ চার হাজার পাঁচশো, এক লাখ চার হাজার পাঁচশো, সরি একবার মুছে দিই তাহলে বুঝতে পারবো, এক লাখ চার হাজার পাঁচশো। আর এটার রেঞ্জ হচ্ছে এক লাখ ছ হাজার। তার মানে এটার ডিফারেন্সটা কত? দেড় হাজার। তো দেড় হাজার পয়েন্টের মধ্যে আমি আপনাকে ক্যাচ করতে বলছি হাজার পয়েন্ট। মনে রাখবেন ক্যাচ করছি বলছি মানে কিন্তু এটা সোজা তা নয়। যদি আপনি হাজার পয়েন্ট, অর্থাৎ কয়েকটা মিনিটেই কিন্তু হাজার পয়েন্ট মুভমেন্ট হয়, এটুকু আপনাকে দেখালাম। যদি আপনি ক্যাচ করতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড ডলারের কাছাকাছি আপনার পকেটে আসবে এবং আপনার ইনভেস্ট কিন্তু হান্ড্রেড অ্যান্ড ফাইভ ডলার বা একশো ডলার। তাহলে বুঝতে পারছেন লিভারেজ, এই হান্ড্রেড লিভারেজ নিয়ে আপনি কিন্তু এখানে ভালো ইনকাম করতে পারবেন। তার আগের যে মুভমেন্টটা দেখিয়েছিল সেই মুভমেন্টটাকে একবার দেখুন। এই জায়গাটার মান কত গো? এক লাখ ছ হাজার দুশো বাহাত্তর, এর নিচে কত? এক লাখ চার হাজার, অর্থাৎ দেড় হাজার পয়েন্ট কয়েক মিনিটেই নামলো, দেড় হাজার পয়েন্ট কয়েকটা মিনিটে উঠলো। তাহলে আপনি যদি সঠিকভাবে প্রাইস অ্যাকশনকে বুঝতে পারেন, আপনি যদি এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারতেন এবং এই জায়গা থেকে ক্যাচ করতে পারতেন, এবং যদি জানেন যে এখান থেকে একটা সাপোর্ট আছে, এই পর্যন্ত আমি টার্গেট নিতে পারি, তাহলে সিম্পল এই জিনিসটাকে ক্যাচ করে কিন্তু আপনি দেড় হাজার পয়েন্ট যদি বাগাতে পারতেন তাহলে মোর আর লেস হান্ড্রেড ডলারের বেশি আপনি ইনকাম করতে পারতেন, তাও আপনি একশো ডলার ব্যবহার করে বা একশো ডলার ক্যাপিটাল থেকে। সুতরাং বুঝতে পারছেন, কিন্তু ছোট ছোট জায়গাতে যদি আপনি পঞ্চাশ পয়েন্ট, একশো পয়েন্ট, দেড়শো পয়েন্টে লাভ করতে যান, তাহলে পরে কিন্তু আপনার কি করতে হবে, তাহলে পরে কিন্তু আপনাকে চাপে পড়ে যাবেন আপনি। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত চাপে পড়ে যাবেন। এই যে দেখুন আপনারা বিটিসি রিসেন্ট কত কততে কিনছে, কেউ একশো পয়েন্ট ওয়ান এইট জিরো, কেউ point one five five zero, point zero five lot, এইরকম করে কিনছে, কিন্তু পয়েন্ট ফাইভ জিরো লট মানে এখানে পঞ্চাশ লট কেনা হয়েছে।
পঞ্চাশ লট কিনেছেন, কেউ এই তেরো লট কিনছে, কেউ এক লট কিনছে, পয়েন্ট জিরো জিরো ওয়ান কিনছে, মানে এক লট কিনছে। তো এই পয়েন্ট জিরো জিরো ওয়ান যিনি করছেন তিনি কিন্তু লস করার জন্য করছেন। তাকে কত মিনিমাম মুভ পেতে হবে? যারা একটা লেভেলে কিনবেন কিন্তু অনন্তকাল তিনি ফেলে রাখতে পারবেন, তাকে যদি হাজার ডলারই থাকে তিনি কিন্তু ফেলে রাখতে পারবেন আজীবন। তাহলে দেখতেন হাজার পয়েন্ট যদি মুভ করে তাহলেও কিন্তু তার এক ডলার ইনকাম হবে না, যদি নিজের টাকাতে করে। নিজের ওই হান্ড্রেড ডলার যদি থাকে, হাজার ডলার যদি কেউ থাকে নিজের কাছে, তাহলে নিজের কাছে হাজার ডলার থাকলে এখানে কত বসাবেন, তিনি দশ চিন্তা কিনতে পারেন, সেক্ষেত্রে তার হাজার পয়েন্ট মুভমেন্টে ন ডলার ইনকাম হবে। কিন্তু কোনো লেভারেজ নিচ্ছেন না নিজের পয়সাতে। মার্কেট পড়ে গেলেও তিনি অপেক্ষা করতে পারবেন অনন্তকাল। তাহলে যদি আমরা নিজের পয়সাতে আপনি ইনভেস্ট করে অনন্তকাল ফেলে রাখতে চান, তাহলে পরে সঠিক জায়গাতে ডে টাইম ফ্রেমে আপনাকে ঢুকতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ট্রেড করতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং ভিডিওর শেষে আপনি আবার বলছি, এই জিনিসটাকে ভালো করে বুঝুন, ক্যালকুলেশন করুন এবং সেই মতো এগিয়ে যান। যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেছেন তারা দয়া করে আমাকে আপনাদের ইউজার আইডিটা, অর্থাৎ ইউজার আইডিটা দেন, যে আপনাদের আইডি কি, যেটাকে আমি চেক করে দেখতে পারবো যে আপনারা আমার লিঙ্ক থেকে জয়েন করেছেন কিনা, এবং তারপর আমি আপনাকে প্রিমিয়াম গ্রুপের লিঙ্কে জয়েন করাবো, যেখানে cryptocurrency নিয়ে আলোচনা হবে এবং অনেক জিনিসকে আমরা দেখব নতুন নতুনভাবে। আমাদের লেভেলসগুলো আপনারা পাবেন এবং আমার ইন্ডিকেটারের ব্যবহারগুলো করে আমি লেভেল সেখানে দেবো, যার দ্বারা আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন বলে আমার অভিমত। আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।